সালাম আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছি।
তো ভাইয়া আসলে আমি আপনার গল্পটা শুনে খুব ভালো লাগলো, দর্শকদেরকেও জানাতে চাই। তো আপনি একটু নিজের মুখে আপনার পরিচয়, আপনার লোকেশন এবং এখন কি করতেছেন এটা একটু দর্শকদের বলেন।
জি, আমি মোহাম্মদ ইমন হোসেন, আমার বাসা ওয়ালিয়া, লালপুর থানা, জেলা নাটোর। আমি এখন পড়ালেখা করতেছি অনার্স থার্ড ইয়ারে অ্যাকাউন্টিং সাবজেক্টে নাটোর এনএস কলেজে। ব্যবসা আসলে শুরু করলাম আজ থেকে আরো 4 বছর আগে, 2021 সালের ঘটনা। তো ব্যবসাটা শুরু হয়েছে মূলত ধোকার থেকে।
আচ্ছা
আমি একটা বিষয়ে আপনার অনলাইনের প্ল্যাটফর্মে ধোকা খাই, যেখানে প্রায় 1200 টাকার মতো আর কি লস গেছে। তো মনে মনে একটা সিদ্ধান্ত নিই যে অনলাইনে টাকা হারাইছি, তো অনলাইন থেকে টাকাটা উদ্ধার করব, তবে সৎ পথে। তো ফ্রেন্ড সার্কেল প্লাস আরো যারা আছে তাদের দেখে মানে মনে মনে সিদ্ধান্ত করি যে হ্যাঁ, এখান থেকে তো একটা ব্যবসা করাই যায়। আর যারা ঘরে বসে বসে প্রোডাক্ট গুলা অর্ডার করে, প্লাস আমাদের গ্রামে এলাকায় যারা আছে এরা দিয়ে দেয়। তো ওটা দেখা দেখি আর কি শুরু করা। মেন মালিক আসলে আমার ওয়াইফ।
আচ্ছা
আমি তাকে যতটুকু পারি সাহায্য করি প্রত্যেকটা বিষয়ে। তো দুজনই আর কি মিলেমিশে কাজ করা। ও সবকিছু হ্যান্ডেলিং করে বাসায় বসে থেকে যা করা সম্ভব, আর মাঠ পর্যায়ে প্লাস বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে যেগুলা করা লাগে, যেমন প্রোডাক্ট সংগ্রহ করা, পার্সেল প্যাকেটিং, আবার কুরিয়ার অফিসে দিয়ে জমা দিয়ে আসা, এগুলো সবগুলো আমি করি। আসলে মানে নিজের প্রতি অনেকটা ভালো লাগে যে আমার ফ্রেন্ড সার্কেল যারা বিয়ে করছে ওরা এরকম বাহিরে থাকে, চাকরি করে, কেউ ঢাকায় আছে, কেউ পাবনাতে আছে, কেউ রাজশাহী আছে। তো ওদের বাড়িতে ফ্যামিলি গুলো আছে, এরকম আপনার ছুটি ছাড় দিয়ে ওর যার আন্ডারে চাকরি করে সে স্যারকে বলে ছুটি পাইলে তাহলে বাসায় আসে, অথবা আসতে পারে না। কিন্তু আমাদের ক্ষেত্রে এমনটা না, দুজন একসঙ্গে ব্যবসা করতেছি, প্লাস যেখানে যাই একসঙ্গে যাই, মাঝে মাঝে আমরা ঘুরতে যাই। এই যে আমাদের পাশে যে পার্ক গুলো আছে, লালপুরের পার্ক, দয়রামপুর ব্রিজ, নদী, প্লাস বনপাড়ার ভিতরে বা মাঠের মধ্যে যেখানে যাই একসঙ্গে থাকি। তো ওদের থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এই দিক দিয়ে।
আচ্ছা, আমার মনে হয় দর্শকরা অধীর আগ্রহে আছে আসলে আপনি কি কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, একটু দর্শকদের উদ্দেশ্যে আমরা প্রোডাক্ট গুলা দেখাবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি এখানে আমার প্রোডাক্ট যেগুলো আছে এর মধ্যে সীমিত কিছু নিয়ে আসছি, সবগুলো আনা সম্ভব হয়নি। তো প্রথমেই আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে করমচার আচার।
এটা হচ্ছে করমচার আচার, যেটা আপনারা অনেকেই আছে করমচা খাইতে পারে না, তো আপনারা এইভাবে 1 বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন এবং খিচুড়ি, গরম ভাত এর সঙ্গে খুব মজার সঙ্গে খাইতে পারবেন। এটা হচ্ছে পাকা করমচার। আর এটা দেখছেন, এটা হচ্ছে কাঁচা করমচা। দুই রকম করমচা দিয়ে দুই রকমের আচার তৈরি করা যায়। আর দুইটার স্বাদ একটু আলাদা, তবে দুইটাই অনেক মজার। আর এটা হচ্ছে আপনার গোটা গোটা করমচা, আপনারা একটু দেখেন, এই যে করমচা এটাতে গোটা আছে, এটা গোটা গোটা ভাতের সঙ্গে বা খিচুড়ির সঙ্গে খুব মজা লাগে খাইতে। এটা আপনি 1 বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো রোদ দেওয়া লাগবে না, কিচ্ছু না। এটা হচ্ছে গাওয়া ঘি, একদম আমার নিজের তৈরি, বাসাতেই আমি তৈরি করি। বিভিন্ন জায়গা থেকে দুধ সংগ্রহ করে নিয়ে এসে বাসায় তৈরি করি, একদম এক নাম্বার, এর মধ্যে কোনো ভেজাল নেই। এর ঘ্রাণ বলেন যাই বলেন সব দিক দিয়ে পারফেক্ট। এইটা হচ্ছে আমাদের লালপুর থানায় অবস্থিত গোপালপুরের নর্থ বেঙ্গল সুগার মিলের লালচিনি। এটা অনেক সুন্দর, একদম পিওর আখের তৈরি, এর মধ্যে কোনো রকমের কেমিক্যাল নেই, কিচ্ছু নেই। এটা আপনারা চা অথবা পিঠা এর সঙ্গে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। এটা একদম খাঁটি সরিষার তেল, একদম কাঠের ঘানিতে ভাঙানো। আমাদের এখানেই একটা কাঠের ঘানি আছে, ওখান থেকে আমরা ভাঙাই নিই আর কি। এর মধ্যে শুধু লাল সরিষা আছে, অনেকে আছে হলুদ সরিষা মিশ করে, এর মধ্যে শুধু লাল সরিষা। এইটা হচ্ছে খাগড়াছড়ির একটা আম, তবে আমাদের এখানে এখন পাওয়া যায়। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, অনেকটা কলার মতো দেখতে। এটা হচ্ছে প্যাকেটিং একটা আম, নন প্যাকেটিংও পাওয়া যায়। এটার প্রাইস 120 টাকা কেজি। এটা হচ্ছে তোতাপুরি আম, অনেকটা যে তোতাপাড়ি ছাগলের মতো, মুখটা একটু চোখা, এজন্য তোতাপাড়ি নাম। এটা হচ্ছে 150 টাকা কেজি। আর দুইটা বা তিনটা লাগেই না, দুইটাতেই 1 কেজি হয়। এটা হচ্ছে আমাদের আসলে দক্ষিণবঙ্গের খুব পরিচিত একটা আম, হাড়িভাঙ্গা। এর সুস্বাদু অনেক বেশি, এটা 150 টাকা কেজি। এটা হচ্ছে লক্ষণ ভোগ। এই আমটা আসলে যারা ডায়াবেটিক্স এর রোগী বা যারা অতিরিক্ত মিষ্টি খাইতে পারেন না, তাদের জন্য খুব সুস্বাদু একটা আম। আর এর কেজি মাত্র 80 টাকা। এটা হচ্ছে মহারাজ ফজলি। আগেকার বলতে এখনো এত বড় আম আর কি পাওয়া যায় না সচরাচর। এটা খুব প্রাইস সীমিত, মাত্র 50 টাকা কেজি। আপনারা চাইলে নিতে পারেন। এক একটা আম 1 কেজি করে ওজন। আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো আমি আসলে সঙ্গে আনতে পারি নাই। এর মধ্যে আছে নাটোরের কাঁচাগোল্লা, যা আমি বাড়িতে নিজেই তৈরি করি। তারপরে আপনার শীতের কম্পিউটারি সেট, মাটির ডিনার সেট। আমাদের বাড়ি আসলে ওয়ালিয়া পুকুরপাড়া, এখানে পালপাড়া আছে, এখান থেকে নিজের হাতে তৈরি করা, এরা পালেরা তৈরি করে দেয়, আমরা ইচ্ছা মতো অর্ডার দিয়ে বানাইনি। খুব সুন্দর টেকসই, যা অনেক দীর্ঘদিন স্থায়ী হয়। মাটির যে কোনো জিনিস আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
তো খুবই ভালো লাগলো আসলে আপনার প্রোডাক্ট গুলো কিন্তু খুব ইউনিক ইউনিক, যেমন এই করমচার আচার বিশেষ করে, এগুলো তো আসলে মানে দেখেই মনে হচ্ছে খুবই সুস্বাদু।
হ্যাঁ,
তো যাই হোক, এখন দর্শক বন্ধুরা যারা আপনার এই প্রোডাক্ট গুলো নিতে চায় কিভাবে নিবে?
আমার ফেসবুক পেজ আছে, যেটা আসলে আমার স্ত্রীর নামে আর কি খোলা, ইকাবাড়ি। এখানে চাইলে আপনারা <clears throat> এসে ওখান থেকে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01765929152, অথবা যেটা প্রত্যেকটা পেজে বা প্রত্যেকটা পোস্টের সঙ্গে দেওয়া থাকে 01310322774, এই নাম্বারে।
আচ্ছা, আর কেউ যদি আপনার এখানে এসে দেখে সরাসরি নিতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ, আসলে যদি কেউ সরাসরি আমার বাসায় এসে নিতে চায় কোনো সমস্যা নেই। আর যদি আপনি ঢাকা বা এদিকের অঞ্চলের হন তাহলে প্রথমে আসতে হবে আপনাকে নাটোর জেলার বনপাড়াতে। বনপাড়া থেকে আমার ওয়ালিয়া মানে বাসা ওয়ালিয়াতে 8 কিলো রাস্তা, 8 কিলো আসলেই আপনি আমার বাসায় আসতে পারবেন। বাসায় এসে মধু, ঘি, তারপরে কাঁচাগোল্লা, এগুলা যেগুলো আমি বাড়িতে হোমমেড তৈরি করি, বড়ইয়ের আচার, জলপাইয়ের আচার, করমচার আচার, এগুলো আপনার সামনে স্বচক্ষে বানাই দিব, আপনি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভাইয়ার সাথে যে আমরা কথা বললাম, ওনার যে ব্যবসা সম্পর্কে জানলাম, আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই অনুপ্রাণিত হলাম যে উনি আসলে কোথায় থেকে শুরু করে আজকে কোথায় এসেছেন এবং ওনার সহধর্মিণীকে সাথে নিয়ে উনি যেই উদ্যোগটা নিয়েছেন এবং এই ছাত্র অবস্থায় যে উনি বিয়ে করে তারপরে সংসার পরিচালনা করে তার এখানে আমি দেখলাম তার বাড়িতে যে সে অনেক কিছু করছেন। তো এই জিনিসগুলো আসলে খুবই অনুপ্রেরণার এবং ওনার যে গল্পটা এখান থেকে আমার যেটা একটা ব্যক্তিগত শিক্ষা যে আসলে একজন মানুষ যদি ব্যবসায়ী হতে চায় বা সফল ব্যবসায়ী হতে চায়, উদ্যোক্তা হতে চায়, তো তার একটা সবচেয়ে বড় মূলধন হচ্ছে তার সততা এবং বিশ্বস্ততা। কারণ একজন গ্রাহক যদি আমার কাছ থেকে পণ্য কেনার পরে মনে করে যে সে ঠকে গেছে, তাইলে এই ব্যবসাটা বেশি দিন লাস্টিং করবে না। আর যদি একজন গ্রাহক আমার কাছ থেকে পণ্য কেনার পরে মনে করে যে সে জিতছে, তার এটা লাভ হয়েছে, তখন কিন্তু সে আবার আমার কাছ থেকে পণ্য কিনবে। তো যারা তরুণ উদ্যোক্তা তাদেরকে আমি এটাই বলতে চাই, আসলে আপনি লাভ করেন, ব্যবসা সুন্দরভাবে করেন এবং আপনার গ্রাহকদের দিকে বেশি নজর দেবেন, যেন গ্রাহকরা আপনার পণ্যটা হাতে পাওয়ার পরে খুশি হয়, তাদের মনে হয় যে না, তারা এই পণ্যটা কিনে লাভবান হয়েছেন, উপকৃত হয়েছেন। তো ভাইয়ার যে পণ্যগুলো আজকে আমরা দেখলাম, এই প্রত্যেকটা পণ্যই খুবই দরকারি এবং প্রয়োজনীয় জিনিস এবং এগুলা উনি যে অর্গানিক ভাবে বা অথেন্টিক ভাবে নিজে কিছু তৈরি করছেন, পাশাপাশি বাইরে থেকে কিছু সে নিজে দাঁড়ায় থেকে দেখে বুঝে আউটসোর্সিং করতেছেন। এবং ওনার এখানে আমি দেখলাম প্রায় 10-12 বিঘার উপরে একটা আমের বাগান আছে, এখান থেকেও উনি আম নেন। এছাড়াও চাঁপাই, নবাবগঞ্জ, রাজশাহী আরো বিভিন্ন জায়গা থেকে উনি আম সংগ্রহ করেন এবং নিজে গিয়ে সেখান থেকে সংগ্রহ করেন। তো এই যে পরিশ্রম, উদ্যম, এই সবকিছুই সফলতা যা কিছুই এটা আসলে আপনাদের জন্যই উনি করতেছেন। আপনাদের হাতে সঠিক প্রোডাক্টটা, উনি যেভাবে প্রতারিত হয়েছেন আপনারা যেন আর প্রতারিত না হন, এই জন্য ওনার এই প্রচেষ্টা। সবাই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার দিয়ে ওনার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।